এলাকা ও আর ওর বলফ্রেন্ড না কি জানি কইলো, ওর এক লগে ক্লাস করার গেছে।
শুভা স্কুলে যায়নি চাচা, শুভা মনে হয় আরেক বেটাকে নিয়ে পার্কে গেছে চাচা, পার্কে গেছে, আর চোদ্দই ফেব্রুয়ারি পার্কে গেছে।
এগুলা কইও না, শরম করে। ভাই ভাই কিচ্ছু করছি না আমরা, সত্যি করলাম ভাই, কিচ্ছু করছি না। দেখুন ভাই কত দূরত্ব।
হ্যাঁ শুভা তুমি না?
লোয়া মায়রা বাসারে হেরে শেষ করে আসছে। মা শুভা সহালেরটাই কই যাও?
আব্বা স্কুলে গেতাছি।
হ্যাঁ স্কুলও যাইতাছ? আইজা না শুক্রবার, আইজা কি এর স্কুল?
আব্বা আজকে তো স্কুলটা বুয়ার জাপর আছে, সব আইজা শিখিয়ে দিব।
হ্যাঁ সব পরে হারবো। মায়া তুমি এলাও খারে রইছো কে, তাড়াতাড়ি যাও, তোমার কি আগে দূর লাগবো?
আব্বা আমার রাগ গাইতে লাগতো না, আমি যাইবার পাইয়াম।
মায়া তোমার কি টাকা পয়সা লাগবো?
না আব্বা টিয়া লাগতো না, টিয়া আমার বয়ফ্রেন্ড আমার লাগে নিয়ে আইব।
মা শুভা বো ফোনটা কি?
আব্বা মানে যে আমার এক মেয়ে বন্ধুর নাম বয়ফ্রেন্ড।
ও আচ্ছা মা যাও যাও যাও, দেখতে হই না রাস্তাঘাট পার হইও, আর তোমার বয়ফ্রেন্ডের লগে ভালো মতো ক্লাস করো, কোনো স্যারের দিকে যাও না, ঠিক আছে? আমার ফুরি লান ফুরি আছে, এলাকার মধ্যে ফুরি থাকলে আমার এটাই আছে, শুক্রবারও ক্লাস করে।
ও অনেকদিন পর গ্রামে আসলাম, ঢাকা গেছিলাম টাকা কামে লাগিয়া, তো আজ তো চোদ্দই ফেব্রুয়ারি, যাই সুবারে লইয়া পার করতে ঘুরে আইগা। চাচা, ও চাচা, চাচা, ও চাচা,
কি হইছে বাইস্তা, খরে দিছ ওকে?
চাচা আজ তো চোদ্দই ফেব্রুয়ারি, আর শুভা কোথায় চাচা?
বাইস্তা শুভা তুই স্কুলে গেছে গা।
না এ হতে পারে না, আমার স্যার স্কুল। হ্যাঁ স্কুল গেছে আজকে না শুক্রবার, শুক্রবারে কি আর স্কুল?
শুভা আমার লগে কইলো আইজা বলে স্কুলের ব্যাগ ফর একখানো দলা কইরা পরে দিব, এলাকা ও আর ওর বলফ্রেন্ড না কি জানি কইলো, ওর এক লগে ক্লাস করার গেছে।
না চাচা না, শুভা স্কুলে যায়নি চাচা, শুভা মনে হয় আরেক বেটাকে নিয়ে পার্কে গেছে চাচা, পার্কে গেছে, আর চোদ্দই ফেব্রুয়ারি পার্কে গেছে।
ওই বেসা দিস্তা বেটা, আমার মেয়ে পার্ক গেছে না গেলিন তে। এ হারাম জাদা, তুই আমার যে নামে উল্টা পাল্টা কস, আমার যে বালার বালাডা শুক্রবার স্কুলে যা আলদাবা ক্লাস করে। আর
চাচা আপনার মেয়ে স্কুলে যায়নি চাচা, আরেক নাং নিয়ে পার্কে গেছে চাচা, আপনি স্কুলে খবর লয়ে দেখেন চাচা, খবর লয়ে দেখেন।
হ্যাঁ আসলে কি আমার যে স্কুলে গেছে না পার্কে গেছে আরেক বেটার লগে, খবরটা লয়ে দেই তো।
জানি না কোথায় আছো তুমি বহু দূরে, আমার একা করে আরেক বেটার লোকে। ও শুভা, ও শুভা তুমি কোথায়? বারে বারে বুক উহ দুঃখ বাধা, বারে বারে বুকে ব্যথা দাও, আরেক বেটার লোকে পার্কে ঘুরতে যাও, কেন এত কষ্ট দাও?
আমার জি বলি স্কুলে যা না, আমার যে শুক্রবার স্কুলে যা। এ হে আসলে দি স্কুল বন্ধ, তাহলে আমার শুভা কই? শুভা মন হারাই গেছে নাকি কেউ কিডন্যাপ করে নিছে গা? সেটি রে ফোন দেই।
দয়া ইন্ন তালা লাগানোর মানে বুঝতাছ?
না বস।
দয়া এই ঘর তালা লাগানোর মানে বুঝতাছ?
না বস।
এর মানে হইতাছে যার ঘর ও তালা লাগাইছে গেছে।
এই যে পছাটা মনটা লাত্তি মেরে ভাঙ্গা হলো।
হ্যালো
হ্যালো সিআইডি, আমার মেয়ে তো হারাই গেছে।
হ্যাঁ কেমন হারাইলো?
আরে আমার মেয়ে স্কুল আইসিন, ওহন নাই, কেমন কিডন্যাপ করে নিছে গা।
ও তার মানে কিডন্যাপিং কেস। আপনার মেয়ে কি মোবাইল চালাতো?
না মোবাইল চালানা, কিন্তু ওই যে টিক টিক না কি জানি ক ওই যুগুলা করতো।
কি আপনার মেয়ে টিকটক করতো?
এসিপি স্যার, এটা তো তাহলে কিডন্যাপিং কেস না। আজ চোদ্দ ফেব্রুয়ারি না, মেয়ে মনোর বয়ফ্রেন্ড লয়ে পার্ক ঘুরবার গেছে।
হ্যাঁ কইছে তোরে ওই ছুড়ু মেয়ে ফাইভে পরে কেয়ার বয়ফ্রেন্ড লোক ঘুরবার গেছে।
এই যুগের ফুলান ছুটি বেশি বুঝে।
কইছে তোরে টিপ মার থাক। হ্যালো হ্যাঁ হ্যাঁ চাচা, আন্নে কোনো চিন্তা করেন না যে, আন্নে খালি মাঝে মাঝে একটু টেনশন করবেন, আন্নের মেয়েরে আমরা খুঁজে বাই করতেছি।
আচ্ছা যে বেয়ক আমার মেয়েরে খুঁজা বাই করুন।
আচ্ছা দয়া, অনেকদিন পর একটা কেস পাইছি, কেসটা অনেক জটিল।
আমার মনে হয় ওরা পার্কে আছে।
পার করে আছে না আদি আমার লগে। দয়া, আরে না মানে দয়া, তুমি আমার কোন লইলা, চারিপাশে জঙ্গল, এটা বলে আবার পার্ক।
এসিপি স্যার, আমি শুনছি চোদ্দ ফেব্রুয়ারির দিন এই পার্কে সবচেয়ে বেশি মানুষ হয়।
দয়া আশেপাশে তো একটা কারখানাও দেখতেছি না।
এসিপি স্যার আছে, জায়গা মতে আছে, আর আমার লগে আইউন।
আর দেখি।
জান, এই চোদ্দই ফেব্রুয়ারিতে তো শুক্রবার পড়ছে, আর এই শুক্রবারে তুমি বাড়ি থেকে কি করে বাইরিছ?
জান, আমি আমার আব্বারে কইছি যে আজকে বুয়ের যা পর আছে সব আজকে পরে দিব।
দয়া।
জি স্যার।
জায়গাটা কিন্তু অনেক সুন্দর রে। আমার গার্লফ্রেন্ড যদি আজকে ওর নানির বাড়ি না যাইতো তাহলে আমি ওই পার্কে ঘুরবার লইতাম।
হবে না, ঠিকই কইছেন, আমারও ব্যাকআপ হয়ে গেছে।
হাই এসিবি লাগি সম্মান করবি। আরে কিরে, কণ্ঠটা চিনা চিনা লাগে, কারা এডি?
জান, তুমি না অনেক দুষ্ট।
যাও জান, এগুলা কইও না, শরম করে। ভাই ভাই কিচ্ছু করছি না আমরা, সত্যি করলাম ভাই, কিচ্ছু করছি না। দেখুন ভাই কত দূরত্ব।
হ্যাঁ শুভা তুমি না?
সুভা তুমি?
দয়া তুমি শুভাকে চিনো?
আর রেসিপি স্যার, সুভা আমার এক্স গার্লফ্রেন্ড।
শুভা তোমার না তোমার নানির বাড়ি যাওয়ার কথা আজকে?
হ, আমি নানির বাড়ি যেতেছি।
ই আমার ব্যাগটা খাইছে ধরে না।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी।